রাজবাড়ির এই ভবনটা পার হলেই ছিল ছোটখাটো কিছু দোকান। দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের চুড়িমালার দোকান। আমি যখন যাই তখন ছিল দুপুর টাইম, যার কারণে এখানকার ছোট ভাইয়েরা খাওয়া দাওয়া করছিল। তারপরও সে বলল যে আপু আপনি কি নেবেন দেখতে থাকেন। আমি তাই দেখছিলাম বিভিন্ন ধরনের কাঠের তৈরি হাতের ব্রেসলেট, মাটির তৈরি মগ, থালা বাটি এবং বিভিন্ন ধরনের অর্নামেন্টস, আয়না কালেকশন, আংটি এবং কাঁকড়া, পার্স, পার্লের তৈরি বিভিন্ন ধরনের অর্নামেন্টসও ছিল এখানে। বিভিন্ন ডিজাইনের কাঁকড়া ছিল এবং আরও অনেক কিছুই ছিল। আপনারা আসলে দেখতে পাবেন। এখানকার দামগুলো আমার মতে সাধ্যের মধ্যেই ছিল এবং এখান থেকে দামাদামি করেও কেনাকাটা করা যাবে। দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘড়ি ছিল এখানে, বিভিন্ন ধরনের এবং বিভিন্ন দামের ছোট বড় সব রকমের ঘড়ি পাওয়া যায়। এখানে ছিল স্টিলের এবং পাথরের তৈরি বিভিন্ন ধরনের ক্লিপ এবং কাঁকড়া, এগুলো ছিল হাতের ব্রেসলেট। 40 টাকা, 50 টাকা জিনিস অনুযায়ী বিভিন্ন ধরনের জিনিস দাম ছিল। আপনারা দামাদামি করে নিতে পারবেন। এখানকার কাঁকড়াগুলো ছিল 50 টাকা, 30 টাকা সর্বনিম্ন। এরপরে আমি অন্য আরেকটা দোকানে আসি। এখানকার অর্নামেন্টসগুলো অনেক সুন্দর ছিল, তবে ওই যে বললাম দামটা দামাদামি করে নেওয়া যাবে। এই চাচার দোকানে হচ্ছে কাঠের জিনিসপত্র বেশি বেশি ছিল। কাঠের তৈরি বিভিন্ন ধরনের ছোট বড় আয়না এবং লাইট বক্স ছিল, সে সাথে বাচ্চাদের খেলনাও ছিল, খেলনা এবং বিভিন্ন ধরনের অর্নামেন্টসও ছিল। এবং এখানে কাপড়ের তৈরি পার্স ছিল, দেখতে পাচ্ছেন। কাঠের তৈরি ঘড়ি এবং প্লাস্টিকের তৈরি ঘড়ি ছিল। এরপরে পাশে আর একটা দোকানে আসি, যেখানে ছিল বাচ্চাদের বিভিন্ন ধরনের ছোট বড় খেলনা এবং কাঠের তৈরি লাইট বক্স। আমি একটা দেখলাম, এগুলোর দাম ছিল 99 টাকা করে। আপনারা চাইলে নিতে পারেন, ছোট বড় বিভিন্ন ধরনেরই পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন এখানে আরো অনেক কিছু ছিল এই দোকানটাতে। বেশিরভাগ বাচ্চাদের জন্য খেলনাটা বেশি ছিল। এরপরে আমি অন্য আরেকটা দোকানে যাই এবং সেখানে এই আয়নাগুলো আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু দামটা আমার কাছে একটু বেশি মনে হয়, যার কারণে এখান থেকে আমি কিছু নিতে পারিনি। এই ব্রেসলেটগুলো ছিল কাঠের তৈরি, আমার কাছে দুইটা ভালো লাগে, কিন্তু ব্রেসলেট দুটা একটু সমস্যা ছিল, যার কারণে নিতে পারিনি। দামটাও রিজনেবল ছিল।
দেখতে পাচ্ছেন বাচ্চাদের বিভিন্ন ধরনের মাথার ব্র্যান্ড এবং ক্লিপ, কাঁকড়া অনেক কিছুই ছিল এখানে। এখানে শুধুমাত্র এই দোকানগুলাই বেশি বেশি ছিল, যার কারণে আপনারা এখানে আসলে নিতে পারেন, কম দামে কেনাকাটা করতে পারেন। এখানকার স্থানীয় বাসিন্দারাই এখানে ছোটখাটো দোকান দিয়ে তাদের জীবিকা নির্বাহ করে। দেখতে পাচ্ছেন বাচ্চাদের ছোটখাটো পুতুল ছিল এবং ছোট ছোট বিভিন্ন লাইট বক্স ছিল। এগুলোর দাম ছিল 99 টাকা করে। এখানেও কাপড়ের পার্সগুলো ছিল, বিভিন্ন ধরনের খেলনা ছিল। আমি একটা পার্স দেখি এবং একটু দামাদামি করি, কিন্তু ছোট ভাই দামটা ছিল রিজনেবল, কিন্তু এই জিনিসটা পছন্দ হয়, ভেতরে একটু সমস্যার কারণে নেওয়া হয়নি, পরে অন্য একটা নেই। এখানে ছিল কাঠের আয়না এবং প্লাস্টিকের তৈরি ঘড়ি এবং কাঠের তৈরি বিভিন্ন ধরনের ছোট বড় দেয়াল ঘড়ি ছিল এখানে বিভিন্ন দামের। এখানে আরো ছিল কাঠের তৈরি গ্লাস, প্লেট, মগ, আরো অনেক কিছু, ছেঁচনা, বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা, চুড়ি রাখা, কাঠের তৈরি চুড়ি রাখা, কি বলে আমার সঠিক খেয়াল নেই, যার কারণে বলতে পারলাম না, আপনারা বুঝে নেবেন। এটা ছিল ঘর সাজানোর জন্য। এছাড়াও ছিল হরেক রকমের রেশমি চুড়ি, কাঁচের চুড়ি এবং বিভিন্ন ধরনের চুড়ি, পায়েল, নূপুর, মালা, ছোট বড় ব্রেসলেট, বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন দামের আইলাইনার এবং মেয়েদের দৈনন্দিন জিনিসপত্র এখানে পাওয়া যায়।